গুড মর্নিং সকলকে। এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আমি mondira চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তো ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে 6:30। তো সমস্ত কিছু পড়ে আছে, আগে যাব ছেলেটাকে ছাড়তে। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই নিয়ে যাবে। চলো, ওর পাপা নিয়ে নিচে গেছে, সিঁড়ি দিয়ে নামছে। চলো আমি এবার নিচে যাই, তোমাদের বাকি জিনিসটা শেয়ার করি।
এখানে নিচে চলে এসেছি, পাপান বেরিয়ে গেছে ওর পাপার সাথে। আমি এখানে ছানাটা রেডি করে রাখলাম পাপানের জন্য। আর এখানে বানাবো আমি তোমার দাদাভাই টিফিন। তার আগে আমি একটু চা খেয়ে নিই। আমার বাসি কাজ সব হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে মা রুটি করছে সকালের জল খাবার। আর যেহেতু shibratri সেই জন্য আমি তো নিরামিষ খাবো ভেবেছি। তো এখানে তোমাদের দাদাভাই দিয়ে চলে এসছে। আর এই দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য আজকে টিফিন করে দিয়েছি বেসন বড়ার ঝাল, কারণ ও একটু বড়া খেতে ভালোবাসে, পাঁচ মিশালি ডালের বড়া বেসন দিয়ে এগুলো একটু ভালোবাসে, সেই কারণে। এরপর আমি বেরিয়ে পড়েছি স্কুলে আনতে যাওয়ার জন্য। আজকে হচ্ছে নারী দিবস। এই যে আমাদের স্যারেরা প্রত্যেককে, মানে ম্যামরা প্রত্যেককে ব্যাচ পরিয়ে দিয়েছে। আমি বাড়ি চলে এসেছি, ঘর দোর একদম টিপটপ করে তোমাদের সাথে শেয়ার করা হয়নি সকাল থেকে, ওই জন্য শেয়ার করে দিলাম। আর এই যে আমি পুজো একদম কমপ্লিট করে নিয়েছি। আজকে দিয়েছি চিড়ে মুরগি। রকম রকম পাল্টে পাল্টে দিলে ঠাকুরদেরও তো বেশ ভালো লাগে, তাই না?
পুজো করে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, নিয়ে একটু ঘরটা গুছিয়ে নিয়ে একেবারে বসে আছি। আজকে সন্ধ্যে থেকে পড়ছে shibratri র ব্রত, বাট আমি ভাত আজকে খাইনি, আজকে করে নিচ্ছি একটু ম্যাগি। আবার দেখি যদি খেতে ইচ্ছা হয় ম্যাগি খাবো, তা নাহলে ফলই খাবো, ওই শাঁকালু ওই সব আছে ঘরে, এগুলোই খাবো। তো রাত্রির থেকে একেবারে পুরোপুরি উপোস। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ছেলের জন্য একটু ম্যাগি করে নিয়ে চলে এসেছি, ম্যাগি ভাজা, আর মাকেও একটু দিলাম। আমার খাওয়া হয়ে গেছে, শাঁকালু খেয়েছি আর দুটো কলা খেয়েছি, ব্যাস আমার খাওয়া হয়ে গেছে, পেট ভরে গেছে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। এখন বাজে 4টে। shibratri তো পড়ে গেছে এখন, 8টা 10-15 থেকে পড়ে গেছে। তো এখন থেকে পুরো নিঢাল। কালকে যতক্ষণ না জল দিচ্ছি ততক্ষণ উপোসই থাকবো। চলো দেখতে থাকো। এখন আমি যাচ্ছি ঠাকুর ঘরে, কেননা কিছু কাজ আছে, সেই কাজগুলো মেটাতেই যাচ্ছি। আর কিছু জিনিস আছে সেগুলো বার করতে যাচ্ছি। চলো আমি কাজগুলো সেরে তারপরে আসছি। আজ রান্না হয়ে গেছে, সিম্পল রান্না আছে, রুটি আলু চচ্চড়ি। তোমাদের দাদাভাই পরোটা খায় বলে, সেই জন্য ওর জন্য পরোটা করে দিয়েছি।
চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
সকাল থেকে অনেক কাজকর্ম ছিল, সেই জন্য তোমাদের সাথে একদম আসতে পারিনি। আজকে সকাল থেকে মানে হচ্ছে শনিবার সকাল থেকে শিবরাত্রির দিন, তো পুরো নিঢাল হয়ে আছি। এবার ফ্রেশ হয়ে নিয়েছি। চলো আমি এবার ঘরের ঠাকুরকে জল দিয়ে দেবো, তারপর আমি যাব বাইরে পুজো দিতে। তো বাইরে যখন যাবো তোমাদের সাথে শেয়ার করে দেবো। চলো এখন ঘরের ঠাকুরটাকে পুজো করে দিই। ঠাকুর ঘরে চলে এসেছি, এবার পুজোর জোগাড়গুলো করে নেবো। ঠাকুরকে আগে পরিষ্কার করব।
এই যে কত ফুল ফুটেছে দেখো, এই সমস্ত ফুল দিয়ে পুজো হবে। এই যে আমার ঘরের ঠাকুরের জন্য ফল, দুধ, ঘি, মধু সমস্ত কিছুই আছে, দই সমস্ত কিছু দিয়ে এবারে পুজোটা করে নিই আমি। তো আমার পুজো প্রায় শেষের দিকে, চন্দনটা পরানো বাকি ছিল, ওই জন্য চন্দনটা পরিয়ে দিলাম। এরপর আমি ফুল রেডি হয়ে একেবারে চলে যাব মন্দিরে। চলো চলে এসেছি মন্দিরে। এটা হচ্ছে আমাদের বালিটিকুড়ি তরুণ দল ক্লাব। এই শিব মন্দিরটা ছোটোর ওপরেই খুব সুন্দর। এখানেই বিয়ের পর থেকে পুজো দিতে আসি মায়ের সাথে, বাকি পাড়ার সকলের সাথে আসি। তো এবারে শুধু মা আর আমি ফাঁকায় ফাঁকায় পুরো পুজো দিয়েছি, কারণ দুদিন যেহেতু পড়েছে সবাই আগের দিনকে রাত্রিবেলায় অনেকে পুজোটা সেরে নিয়েছে। তো আমরা আজকে দিয়ে দিলাম। এই দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
2:30 বাজে। চলো এবার কিছু খেয়ে নিই। একেবারে রেডি হয়ে নিয়েছি, চলে এসেছি সন্ধে দিতে। শিবরাত্রি তো কেটে গেছে, চলো আমরা একটু বেরিয়ে আসি তোমাদের দাদাভাইয়ের সাথে, তারপর এসে ব্লগটা একবারে শেষ করব, তারপর এডিট করবো, তারপর তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো শিব ঠাকুরকে ওপরটায় আজকে তুলবো না, কালকে তুলবো, একেবারে ফ্রেশ হয়ে। যাই হোক চলো আমি ধূপটা দিয়ে দিই আর ঠাকুরকে একটু খেতে দিয়ে দিই। তো এখানে ধূপ দেওয়া হয়ে গেছে, চলো আমি এবার তুলসী তলায় যাই। তো আজকে তো কেচেছি, সেগুলো মেলাটা তোমাদের সাথে দেখানো, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। এই যে প্রচুর কাচাকুচি হয়েছে, চলো আমি আগে ধূপটা দিয়ে দিই। আর একটা জিনিস দেখো, এখানে কারোর বাড়িতে শিবরাত্রি পুজো হয়, এখানে অনেকের বাড়িতেই হয়। ওই দেখো, চলো এবার বেরিয়ে আসি, তারপরে আসছি। কোথায় আছে কি বৃত্তান্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা, চ্যানেলটা স্কিপ না করে।
বেরোচ্ছি একটি টুকটাক কেনাকাটি করতে, এই যে স্মার্ট পয়েন্টে চলে এসেছি।
তো এই সময় বাড়িতে এলাম, এখন বাজে 10টা। চলো কি কি কিনেছি তোমাদের সাথে আবার শেয়ার করে দিই। Digestive biscuit, good day biscuit, এটা আমার ফেভারিট নাইস, এটা একটা আটা ম্যাগি, এটা হেনা, এটা কমপ্লান, এটা হচ্ছে মিল্কি বার আমার কাকুর জন্য, আর আছে ওটস। এটা ক্লিপটা, এই ক্লিপটা, আর এই দুটো ক্লিপ, আর এই নেল পলিশটা।
তো অবশ্যই কমেন্ট করে জানিও জিনিসগুলো কেমন হয়েছে।
এখন আমি ডিনারটা সেরে নেবো। আজকে ডিনারে আছে পরোটা, আলু চচ্চড়ি আর মিষ্টি।
এটা দুদিন আগেকার ভিডিও, আজকের ভিডিওগুলো একদম টাইম টাইম পেয়ে যাবে।
আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।